খুবই মজাদার এবং জনপ্রিয় একটি recipe হচ্ছে কচুর লতি, যেটা কিনা অনেকেরই পছন্দ, কিন্তু কিভাবে প্রপার ওয়েতে রান্না করতে হয় সেই জিনিসটাই জানেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog.
প্রথমেই কচুর লতিগুলোর উপরের যে খোসা থাকে সেটা ফেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এরপর এটাকে আমি এখন চার পাঁচ মিনিট হচ্ছে কিছুক্ষণ রান্না করে পানিটা ফেলে দিব। আর এই কচুর লতিটা আজ আমি রান্না করব হচ্ছে লোনা ইলিশ দিয়ে। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, আর আর এইখানে আমি লোনা ইলিশ নিয়েছি একটু ছোট ছোট পিস করে। আর লতিটা সেদ্ধ করার পর ধুয়ে নিয়েছি। ব্যাস, এখন আমি রান্না করতে চলে যাব। প্রথমেই কড়াইতে আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। আমি আজকের রান্নাটাই হচ্ছে সরিষার তেল ব্যবহার করব। আর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। এরপর আমি লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে কিছু সময় পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নেড়ে নিতে হবে। আর এরপর আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। আর কচুর লতিতে হলুদের গুঁড়া একটু কম দিলেই হয়। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। এই মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়া হয়ে গেলে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দিতে হবে লোনা ইলিশ। আর যেহেতু আমরা লতিটা লোনা ইলিশ দিয়ে রান্না করছি, সেহেতু লবণটা একটু কম দিবেন, যাতে করে হচ্ছে এই লোনা ইলিশের মধ্যে অনেক লবণ থাকে, ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরেও তিতা লাগে। আর এরপর হচ্ছে আমি লতিটা দিয়ে দিলাম। আর লতিটা দিয়ে এটার সাথে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, যাতে করে লতিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে কিছু সময় পর পর এটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচে লেগে বা পুড়ে না যায়। আবার একটু ঢাকনা দিয়ে দিতে হবে। আর এই তো এই প্রসেসেই হচ্ছে কিছু সময় রান্না করে নিলেই লতি রান্নাটা হয়ে যাবে। এই তো আমার লতিটা অলমোস্ট প্রায় রান্না শেষের দিকে। যখন এই লতিটা নরম হয়ে আসবে আর পানিটা শুকিয়ে আসবে, তখনই বুঝবেন যে লতিটা রান্না হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।